দিলাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম কামাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। আল্লাহ
আচ্ছা, আমরা আপনাকে নিয়ে দাঁড়িয়ে আছি একটা হলো মিষ্টি কুমড়া জমিতে, এবং আপনার হাতে যে মিষ্টি কুমড়া আছে এটা হলো Agricola Limited এর সোহাগ প্লাস মিষ্টি কুমড়া।
বুঝলেন? কুমড়োটা ভালো, আমি আরো দুটো মাঠ দেখি।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবৎ এই পেশার সাথে জড়িত এবং মিষ্টি কুমড়া ভালো সেল আপনি করেন।
মানে এইটা বেগুনির সাথে বুঝলে পোকাইতে মেরে, বেগুনির সাথে যদি না থাকতো কুমড়ো এক একটা গাছে চার পাঁচ টাকার কুমড়ো ছিল।
না, আপনার চোখে এই যে মিষ্টি কুমড়াটা, এটা আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন? এটার সাইজ এবং ওয়েট এবং গাছের পরিস্থিতি?
অ্যাকচুয়ালি আমার পরিচয় দিই, আমি মোহাম্মদ কামাল হোসেন, সর্দার সিডের প্রোপাইটার, সরোজগঞ্জ বাজার। তো আমি বীজ বিক্রি করি অনেক দিন থেকে। আর এখানে অবশ্য অ্যাকচুয়ালি যদি সবজির জায়গা হয় তাহলে ভালাইপুরে এই অঞ্চলটাই সবচেয়ে সবজির জায়গা।
হ্যাঁ, বেশি। জি
তো যার কারণে আমি এখানে দেখতে আসছিলাম যে কেমন হয়েছে। আমিও প্রথম বিক্রি করছি, যদি আমাদের অভিজ্ঞতা নেওয়ার জন্য আসলাম। আবার আপনাদের থেকেও আমাদের জানার দরকার আছে যে জিনিসটা কেমন হলো, যার পরিপ্রেক্ষিতে এই মাঠে আসা।
জি,
তবে জমিটা যা দেখলাম, সবচেয়ে বড় জিনিস হচ্ছে মোজাইক ভাইরাস লাগে, সেই জিনিসটা এই ভুঁইতে নেই, তার মানে রোগ সহনশীল।
আচ্ছা,
বাকি যে জিনিসগুলো আসে, যেহেতু আমি কৃষির সাথেও সংশ্লিষ্ট, সেগুলো আসে হেনাই সম ক্ষতি করে। তবে এইগুলো আমাদের ওষুধ দিয়ে ঠেকাতে হবে।
জি,
তবে যে জাতগুলো দেখেছি তার মধ্যে আপনার জাতটা অনেক ভালো, কালার এবং সব কিছু দেখতে ভালো। যদি ওনার এটা যদি হেনাই না মারতো তাহলে রাউন্ড আরো খুব সুন্দর আসতো।
রাউন্ড সুন্দর সুন্দর
তবে এক কথাই বলা যায় যে এটা নিঃসন্দেহে একটি ভালো জাত, এবং আমরা আগামী দিনে আমার পক্ষ থেকে
ওই যে এটি এটি কত সুন্দর হয়েছে।
আচ্ছা, ইনশাল্লাহ।
এটা আমি অনেক বিক্রি করে দেবো, এবং ভাইদেরও আমি আশা করি যে ভাইরা এটা লাগাবে।
আচ্ছা আচ্ছা কামাল ভাই, আপনার এই ভিডিও যে এলাকার কৃষক, যে এলাকার ব্যবসায়ী, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন এই যাত্রা সম্বন্ধে?
ঠিক আছে। জি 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 না, যাত্রা তো আমি আরো কোম্পানির বিক্রি করছি, ঠিক আছে। তো তার ভিতরে দেখেন, আপনাদের যেহেতু ব্যবসায়িক এখানে বেশি, কিন্তু তো এই ব্যবসায়িকরা কিন্তু এই চ্যাটাল ফ্ল্যাট মানে ভিতরে ফাঁপা যাতে না হয়, কিছু কিছু কুমড়োর মানে ভিতরে ফাঁপা হয়ে যায়, সেই দিক থেকে আপনাদেরটা ভালো, ভিতরে কিন্তু ফাঁপা নেই, প্লাস কালারটা ঠিক আছে।
ফ্ল্যাট খোঁজে। জি জি
এখন এক ভাই বলছিল যে এটা কি কালার আসবে, অবশ্যই পাকলে কালার আসবে, কারণ আপনি নব্বই দিনের বয়স আসতে হবে আপনার, তাই না? তো ইনশাল্লাহ এটা আপনাদের এটা আরো ভালো চলবে আশা করি।
আর শীতকালে একটু দেরিতে আসে, শীতকালে একটু দেরিতে আসে না।
জি, অসংখ্য ধন্যবাদ কামাল ভাই আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।